গুড আফটারনুন বন্ধুরা, আমি একটা মাইন্ডের কথা বলবো, ফিলিংস যেটা আমাদের ছাত্র জীবনে হতো। আমি মাদ্রাসার পাশে হাই স্কুলে কিন্তু পড়েছি। অনেক ভাববে যে হুজুর শুধু মনে হয় মাদ্রাসাতে পড়েছে, না হয় আমি হাই স্কুলে পড়েছি মাদ্রাসার পাশাপাশি। তো বিশেষ করে আমি একজন প্রাক্তন ছাত্র, আমি নিজেকে সবসময় ছাত্র বলেই পরিচয় দিতে ভালোবাসি। তো আমি বেসরকারি একজন শিক্ষক, আমি তো সিনিয়র নই, তো এটা কারোর জন্য উপদেশ হিসেবে নেবেন না, তবে যদি ভালো লাগে সেটা আপনাদের ব্যাপার। তো আমি ভালো কথাই বলবো, যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে এই মাসটাতে, আসুন আমরা এই মাসটাতে ছাত্রছাত্রীদের যাতে অসুবিধা না হয় আমরা উচ্চস্বরে মাইকে বা বক্সে আসুন আমরা কেউ গান বা কীর্তন বা মিলাদ বা জলসা যেন না চালাই, আমরা মুখে মুখে যতটুকু সীমার ভিতরে রেখে করি, ছাত্রছাত্রীদের যেন ডিস্টার্ব না হয়। ওরা আমাদের জন্য আগামী প্রজন্ম, ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, জজ এবং দেশ সেবক, দেশ রক্ষক হবে। অবশ্যই অবশ্যই ওদের জন্য আমরা তাকলিফ বা কষ্ট না দিই, ওদেরকে আমরা তৈরি হতে দিই, পড়া এবং লেখার সুযোগ যেন আমরা করে দিই। আমরা যখন ছাত্র ছিলাম না, শীতডালায় ঠান্ডা বাতাস বয়ে যেত। মাধ্যমিক পরীক্ষা একটা খুব চিন্তার বিষয়, যারা ছাত্র স্টুডেন্ট তারা জানে। তো অবশ্যই অবশ্যই এই মাধ্যমিক পরীক্ষার সময় আসুন আমরা ছাত্রদের যেন ডিস্টার্ব না করি। আমি একজন মাদ্রাসার শিক্ষক হিসেবে বলছি যে আমরা ধর্ম করব সকলেই ঠিকই, কিন্তু ছাত্রছাত্রীদের এই মাসটাতে যেন একটু ডিস্টার্ব না হয়। তো অবশ্য অবশ্য যে কোনো বিষয়, গানও আমরা যেন এই মাসটাতে একটু লাগাম দিয়ে চালাই, ছাত্রছাত্রীদের ডিস্টার্ব যাতে না হয়। আর প্রত্যেক বাড়িতে স্টুডেন্টস আছেই, আমি একটা স্টুডেন্টস এবং স্টুডেন্টসদের একজন স্যার এবং আমি স্টুডেন্টসের বাবা। আমার উপলব্ধিটা অনেক অত্যন্ত বেশি। তো আসুন আর দেখুন, কোনো ধর্মীয় ব্যক্তি যেন এতে ধর্মীয় বিষয়ে গন্ধ শুকবেন না, আপনার জন্য এই ভিডিওটা নয়, এটা আমি ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে আমি তৈরি করেছি। দেখুন, পৃথিবীতে তিন শ্রেণীর প্রেশার মানুষ, তাদের কোনো জাত হয় না। এক হলো বাবা মা, আর ডক্টর, আর শিক্ষক, কোনো জাত হয় না। আর অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, আমরা যারা শিক্ষক আমরা মনে করি আমার সকল ছাত্র ছাত্রী যেন তারা পাশ করে, এটাই আমাদের ফিলিংস। দেখবেন শিক্ষকতার বেতন সামান্য সীমিত, কিন্তু মর্যাদাটা অনেক। তো আমি মর্যাদার অধিকারী নই, অবশ্যই অবশ্যই আমি একজন সামান্য মানুষ। অবশ্যই অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন, ছাত্রছাত্রী যেন ডিস্টার্ব না হয়।